মঞ্চে আপনি এসে আপনার যেটুকু বলার সেটুকু বলুন।
এখানে উপস্থিত যারা আছেন, সেই নয় আগস্টের পর থেকে সবাইকে আমরা নিজেদের পরিবারের সদস্য মনে করে তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই। গত নয় আগস্ট যে মর্মান্তিক ঘটনা আরজিকরের বুকে ঘটেছিল, তার সাক্ষী চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সেমিনার রুম, এই আরজিকর হসপিটাল, যেখানে অনেক স্বপ্ন সফল করার জন্যে আমার মেয়েটা কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের নির্মম পরিহাসে আমার মেয়ে খুন হয়ে গেছে। আজকে যে তদন্ত হয়েছে, চার্জশিট জমা পড়েছে, একজন কনভিক্ট হয়েছে। আজ থেকে চার মাস আগে সিবিআইয়ের একজনকে ফোন করেছিলাম, তিনি হচ্ছেন ডিএসপি। তিনি বলছেন আমরা তো একজনকে কনভিক্ট করে দিয়েছি, এরপর আপনি কি বলতে চাইছেন? আমি বলছি না, আপনি অনেক বড় কাজ করেছেন আপনারা। আমরা যে দেশে বাস করি, রাজ্য সরকারের উপরে আস্থা রাখতে হয়, রাজ্য সরকারের পুলিশ এবং রাজ্য প্রশাসনের উপরে এবং কেন্দ্রীয় সংস্থা সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরোর উপরে ভরসা রেখে কোনো রকম ঘটনা ঘটলে তার ন্যায় বিচারের জন্য এদের কাছে গিয়ে যেতে হয় আমাদের। সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো কিন্তু সহজে মামলা নেয় না, কোনো কেস নেয় না। কোর্টের আদেশে তার সমস্ত মামলার মানে মামলাগুলো নেয় এবং তদন্ত করে তদন্ত করে আর কি। তদন্ত করে যে কি করে, প্রতিটা ক্ষেত্রে সিবিআই যে সমস্ত মামলা তদন্ত করছে আপনারা নিশ্চয়ই আপনাদের অবগত হয়ে আছেন সবাই। আমার মেয়ের এই তদন্তভার আজকে আট মাস নেওয়ার পরেও সিবিআই প্রথম চার্জশিটে ষোলোর উনত্রিশ নম্বর প্যারাতে লিখল যে সমস্ত বড় বড় কথা, তার কোনো রকম প্রতিফলন প্রতি পরবর্তীকালে কিন্তু আর দেখায়নি। সেখানে লিখল বিষয়টা হাসাফ হয়েছে, একটা গভীর ষড়যন্ত্র আছে এবং এই খুনের খুন এবং ধর্ষণের সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে, সেটাও আমরা দেখব। কিন্তু এই কলেজেরই প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যিনি আমার মেয়ের হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং পার্শ্ববর্তী থানা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে চার্জশিটই দিল না সিবিআই। এবং নব্বই দিনের মাথায় কোর্টে দাঁড়িয়ে সিবিআই বলল আমরা চার্জশিট দিচ্ছি না, জজ সাহেব আপনার যা আইনত ব্যবস্থা নেওয়ার আপনি নিন। যথাযথভাবে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এই মামলা থেকে বেল পেয়ে যায়। তারপর আপনারা সবাই দেখেছেন সঞ্জয় বলে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই রায়ের পাতায় একশো বাহান্ন থেকে একশো ষাট পাতা যে লেখাগুলো আছে, আশা করি অনেকেই এর মধ্যে বিষয়গুলো জানেন, এখানে যারা উপস্থিত আছেন। দুই একটি কথা বলতেই হয়। মহামান্য আদালত শিয়ালদা কোর্টের অনির্বাণ দাস, যেখানে সিবিআই সাক্ষী দিতে উঠে ইনভেস্টিগেটিং অফিসার তিনি নিজে স্বীকার করছেন যে আমি কোনো তদন্তই করিনি, কলকাতা পুলিশ যে তদন্ত রিপোর্ট আমাকে দিয়েছিল তার উপরে সিলমোহর দিয়েছি এবং কিছু বিজ্ঞানসম্মত তথ্য জোগাড় করে সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট জমা করেছি।
সিবিআই যখন এই কথা বলছে, তাহলে আদালত, কলকাতা হাইকোর্ট, প্রথম যেদিন আমরা মামলাটা হাইকোর্টে করেছিলাম, এই আরজিকর থেকে যে ফোন কলটা গেছিল, সেই ফোন কলের ভয়েস রেকর্ডিং শুনেই সমস্ত তদন্ত ভারটা সিবিআইকে হস্তান্তর করেছিল এবং পুলিশকে, পুলিশের কেস ডায়েরিটা কোর্টের ভেতরেই সিবিআইকে হস্তান্তর করার আদেশ দিয়েছিলেন। তিনি কলকাতা পুলিশকে এতটুকু বিশ্বাস না করে সিবিআইকে গভীরভাবে বিশ্বাস করে মামলাটা সিবিআইকে দিয়েছিলেন, কিন্তু সিবিআই সেখানে পুরো মামলাটাকে একটা সার্কাসের পর্যায়ে নিয়ে গেছে। পরবর্তীকালে তিন মাস পরে চার্জশিট দিয়েছে। পরবর্তীকালে আর মাঝখানে তো সিবিআইয়ের কোনো অফিসারই, ইনভেস্টিগেশন অফিসার লোকজনই সিজিও কমপ্লেক্সে ছিল না। সৌভাগ্যবশত আমরা সুপ্রিম কোর্ট থেকে মামলাটা হাইকোর্টে আনার পরে আবার সিবিআইয়ের একটু হেলদোল দেখা যাচ্ছে, নড়াচড়া করছে। এই মেডিকেল কলেজেরও কয়েকটা কথা না আপনাদের জানা প্রয়োজন আছে। যেদিন আমার মারা আমার মেয়ে মারা যায়, হসপিটাল কর্তৃপক্ষ একটি বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করে। আজ পর্যন্ত তার রিপোর্ট কিন্তু প্রকাশ্যে আসেনি। এবং অনির্বাণ দাস, কলকাতা পুলিশ এবং এসআই সৌরভ ঝায়ের বক্তব্যের উপরে যে সমস্ত কথাগুলো বলেছেন, আজ পর্যন্ত কোনো রকম বিভাগীয় ব্যবস্থাও কিন্তু কোনো বিভাগ নেয়নি। আজকে এখানে যারা উপস্থিত আছেন, এটা কি বিভাগের দায়িত্ব ছিল না যে একজন এসআই কোর্টে দাঁড়িয়ে এই ধরনের ইনলিগাল কথাবার্তা বলার পরেও সে চাকরিতে বহাল থাকে? আমার মেয়ের দেহ আরজি করে আবিষ্কার হয় সকাল সাড়ে নটায়। মেডিকেল অফিসার পৌনে একটার সময় মেডিকেল সার্টিফিকেট দিচ্ছেন।
সাড়ে নটা থেকে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমার মেয়েকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয়নি। মানবিকতার খাতিরে যারা ছিলেন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে, তারা তো একবার তো চেষ্টা করতে পারতেন যে মেয়েটা বেঁচে আছে কি না, বেঁচে নেই। কেউ মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখেই বলে দিলেন যে মৃত। এটা কি মেডিকেল সায়েন্সে যারা আছেন তারা কি মেডিকেল সায়েন্স কিছু বোঝেন না? যারা মেডিকেল সায়েন্স পড়াশোনা করেন, আমি যতটুকু জানি তাদেরও এক বছর ফরেন্সিক মেডিসিন পড়তে হয়। তাদের এটা তখন দায়িত্ব ছিল না যে আমার মেয়েটাকে অন্তত একবার চিকিৎসার ব্যবস্থা করা, কিন্তু তারা করেননি। এটা তাদের গাফিলতি নয়? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না কোথাও। কেউ আমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে না। যেখানে একজন সাব ইন্সপেক্টর কোর্টে দাঁড়িয়ে, কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে পারে যে সকাল দশটায় ফোন পেয়ে আমি আরজি করে আসি এবং জিডি বুক ব্ল্যাঙ্ক রাখতে বলি এবং রাত্রি এগারোটার সময় গিয়ে সকাল দশটা দশের টাইম দিয়ে সেই জিডি বুক ফিল আপ করি। কতটা ঔদ্ধত্য থাকলে একটা এসআই সাব ইন্সপেক্টর, যে আইনের রক্ষক, সে এরকমভাবে আইন ভাঙতে পারে এবং কোর্টে দাঁড়িয়ে সগর্বে এই কথাটা ঘোষণা করতে পারে। কোন রাজ্যে আমরা বসবাস করি, এটা আমাদের ভাবতেই হচ্ছে বাধ্য হয়ে। আজকে এখানে যারা আছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছেন। আজকে শিক্ষা ব্যবস্থাকে ধুলোয় লুণ্ঠিত করা এবং শিক্ষা শিক্ষকদের যে আত্মমর্যাদা সেটা যেভাবে নষ্ট করা হচ্ছে, সেই প্রশাসনকে আমি একটি কথা বলবো, তিনি নিশ্চয়ই জানেন না যে এই শিক্ষকদের কোলে বসেই বাচ্চা আজকে একজন বিজ্ঞানী তৈরি হয়, একজন প্রধানমন্ত্রী তৈরি হয়, একজন মুখ্যমন্ত্রী তৈরি হয়, একজন এমএলএ তৈরি হয়। এই শিক্ষকদের কাছ থেকেই তাকে শিক্ষা নিতে হয়। যে রাষ্ট্র শাস্ত্র মানে না, শাস্ত্র বাদ দিয়ে নিজের ঔদ্ধত্য দিয়ে রাষ্ট্র চালানোর পরিচালনা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে, সেই রাজ্যের কাছে এর বেশি আশা করার কোনো কিছু নেই আমাদের।
আজকে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। যেমন কেউ অনিকেত উদাহরণ দিল, বাইশ পঁচিশ জন শিক্ষকের মধ্যে বাইশ জনের চাকরি চলে গেছে, মাত্র তিনজন শিক্ষক আছেন। আবার আমার কাছে এমনই উদাহরণ আছে, স্কুলে তিনজন ছাত্র আছে, চোদ্দ জন মাস্টার আছে, কোনো ছাত্র নেই, কুড়ি জন মাস্টার আছে। এই পশ্চিমবঙ্গের বুকে সেরকম স্কুলও চলে। তারা দিনের পর দিন চাকরি করছে, এক দেড় ঘন্টা আসছে স্কুলে, মায়না পাচ্ছে, মাস গেলে মায়না বেতন নিচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। এই শিক্ষকদের মর্যাদা যারা কি করে তারা যে রাখছে না সরকার, এরপরে যে সমস্ত ছাত্র তৈরি হবে, ছাত্র স্কুল ছাত্ররা যখন মাস্টারদের মারবে তখন কি দোষটা ছাত্রের হবে না মাস্টারের হবে? এই যে বৈষম্য তৈরি করার চেষ্টা সমাজে চলছে, এই বৈষম্যের বিরুদ্ধেই আমাদের আন্দোলন। যে জুনিয়র ডাব্লিউবিজেডিএফ যে আন্দোলন করছে, আমরা কিন্তু তাদের সঙ্গে আছি। আমার মেয়ের ন্যায় বিচারের জন্য যেমন তারা আন্দোলন করছে, আমরাও তাদের সঙ্গে থেকে যে কোনো ন্যায় বিচারের আন্দোলন, যে সমাজের অবক্ষয় সেটা রুখে দাঁড়ানোর জন্য এরা যে চেষ্টা করছে, আমার সম্পূর্ণ সমর্থন এদের কাছে আছে। আগামী একুশ তারিখ শিক্ষকরা নবান্ন অভিযান করেছে, সেখানে আমরা উপস্থিত থাকব এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা করব এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার যে আন্দোলন যেখানে হবে সেখানে আমরা যাব। এবং ভবিষ্যতে আমাদের জীবনের লক্ষ্যই হবে এটাই, আমার ন্যায়, আমার মেয়ের মৃত্যুর যে ন্যায় বিচার সেটাও যেমন প্রয়োজন আছে, সমাজের যে অবক্ষয় তৈরি হয়েছে, একজন প্রিন্সিপাল তাকে একটা মেয়ের রেপ এবং মার্ডারের জন্য গ্রেপ্তার হতে হচ্ছে, কত দুর্ভাগ্যজনক ঘটনা, সেটা যেমন বিচারের বিষয় আছে, সমাজ পরিবর্তন করারও উদ্যোগ কাউকে না কাউকে নিতেই হবে। আজকে পৃথিবীর বুকে যত আন্দোলন ঘটেছে সেখানে কিন্তু সবচেয়ে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে আমার মনে হয় শিক্ষকরা।
কেননা আজ দেশ যখন স্বাধীন হয়েছিল, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেখানেও কিন্তু শিক্ষকদের অবদান খুব কম ছিল না। সুতরাং এই শিক্ষকরা যেখানে হেনস্থা হচ্ছে, স্বাস্থ্য শিক্ষা যেটা মানুষের মৌলিক অধিকার, যেটা মানুষ পাচ্ছে না, সেটা যাতে পাওয়া যায় এবং সুস্থ ব্যবস্থা ফিরে আসে, তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে। এবং সাধারণ মানুষ এগিয়ে আসলে, সরকারের চোখে চোখ রেখে কথা বলতে পারলে অবশ্যই ন্যায় বিচার আসবে। আর একটি কথা বলবো, আর জি কর চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের তাদের উপর বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে। যে সুপারভাইজার ভিপি আন্ডারে আমার মেয়ে এখানে পড়তো, সুমিত রায় তপাদার, আজ পর্যন্ত সেই নয় আগস্টেও তিনি হসপিটালে উপস্থিত ছিলেন, আজ পর্যন্ত তিনি আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি, আমাদের কোনো রকম খবর নেওয়ার প্রয়োজন বোধ করেননি। চারজন মনে হয় খুব সম্ভবত পোস্টমর্টম রিপোর্টের পেছনে স্যাটিসফাইড বলে সই করেছিল। দুজনের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে, মৌতিশা গড়াই এবং রমা বেরা। আজকে তারা বলতে পারবে যে আমার মেয়ের পোস্টমর্টমের সময় তারা প্রেজেন্ট সম্পূর্ণ পোস্টমর্টমটা দেখেছে এবং পোস্টমর্টম কীভাবে হয়েছে তার বিশ্লেষণ দিতে পারবে? মৌতিশা গড়াইয়ের সঙ্গে কথা হয়েছে, সে কোনো বিশ্লেষণ দিতে পারেনি। এখন তাহলে তোমরা স্যাটিসফাইড বলে সই করলে কেন? তারও কোনো জবাব সে দিতে পারেনি। সেমিনার হলের পাশে যে বাথরুমটা ভাঙা হয়েছে, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের তিরিশ জন ডাক্তারের মধ্যে আমার মেয়ে অনুপস্থিতিতে উনত্রিশ জন, উনত্রিশ জনই সেই অনুমতিপত্রে সই করেছে। কি কারণে সই করেছে যদি কেউ এখানে উপস্থিত থাকে, তার যদি বিশ্লেষণ দেয় তাহলে কিছু ব্যাপারটা বুঝতে পারবো। আমি আবার বলবো, এই যে ডাব্লিউবিজেডিএফ এর যে আন্দোলন চলছে এবং সাধারণ লোক আমার মেয়ের মৃত্যুর পর আজ সমাজকে পরিবর্তন করার চেষ্টা করছেন। ন্যায় বিচার মানে সমাজকে পরিবর্তন করার চেষ্টা, আমি মনে করি। সবাই এগিয়ে আসবেন এবং যেখানে অন্যায় হবে, যে কোনো অন্যায়ে সবাই যদি দল বেঁধে রুখে দাঁড়ায়, অবশ্যই দুষ্কৃতী ভয় পাবে এবং দুষ্কর্ম করতে সাহস পাবে না। সরকারের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আজ এই অঙ্গীকার নিয়ে এবং আন্দোলনের রূপরেখা ঠিকঠাক মতো তৈরি করে আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্যে একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা এবং সঙ্গে শিক্ষা ব্যবস্থাকে গঠন করতে হবে। সবাই এই প্রতিজ্ঞা নেওয়ার জন্যে সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।